এই ঝর্ণাটা যে কোথায় গেল না, এখনো পর্যন্ত আসে না। টিকটক ভিডিও করবো বলে বসে আছি, কখন যে আসবে ঠিক নেই, তা ভালো লাগে না।
উফ বাবা, যা গরম পড়েছে। কি রে, রেডি তো করার জন্য? কি বলিস? হ্যাঁ।
তোর এত দেরি হয় কেন বলতো? আমিও তো সাজে গুজি, তোর এত সাজতে গুজতে এত কেন দেরি হয়? তাড়াতাড়ি একটু আসতে পারিস না? এমনি গরম পড়েছে খুব, ভালো লাগে এরকম গরমের মধ্যে ভিডিও করতে? ভালো
উফ রমা, তুই যে কি বলিস না, একটু সেজে গুজে থাকা ভালো। আর এই বয়সটাই তো সাজার বল, এরপরে ছেলেদের বিয়ে হবে, তখন কি আর সাজতে পারবো? এমনিতেও বাবুর বাবা মানুষ আমাকে পছন্দই করে সাজতে গুজতে, ও সবসময় বলে একটু সাজতে। তুই একটু সাজতে পারিস তো? হ্যাঁ,
ঢং আর মারিস না তুই, বুঝেছিস? এই বয়সটা তো তোর কম হলো না, এখনো তো সাজার বাহার কমলো না। আমার বউটা তো দেখেছিস, রাত দিন তো সারাদিন তো ফোন নিয়েই পড়ে আছে। আমি সাজতে গুজতে পারি? রাত দিন তো আমাকে খাটতে হয়। তোর মতন অত সেজে গুজে কি করে থাকবো আমি? নাটক মারছে।
তুই না সবসময় আমাকে এরম করে বলিস কেন রে? আমি একটু সাজতে ভালোবাসি বলে। তুই একদম আমার সাথে এরকম কথা বলবি না, তাহলে কিন্তু আমরা দুজন একসাথে ভিডিও করতে পারবো না। এমনি তো আর ফলোয়ার্স কিন্তু কম নয়, তা মাথায় রাখিস, সবাই কিন্তু আমাকে দেখেই ফলো করে। হুম,
ইস, রমাটাকে ফের রাগিয়ে দিলাম। রাগ করিস কেন বল? সারাদিন তো এত খাটাখাটনি করি, মাথা ঠিক থাকে বল? চল চল ভিডিও করি, চল, রাগ করিস না, চল।
ফলোয়ার্সের কথা শুনে অমনি তেল দিচ্ছিস? হ্যাঁ ভালো, আজকালকার তো তেলেরই বাজার, তেল না দিলে কিচ্ছু চলে না। ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিলাম, চ ভিডিও স্টার্ট করি।